বাংলাদেশ অনূর্ধ্ব বিশ বনাম দক্ষিণ কোরিয়া অনূর্ধ্ব বিশ আজকের এই ম্যাচের প্রথমার্ধে খেলা দেখে মনে হলো দক্ষিণ কোরিয়াকে গুনলই না বাংলাদেশ। দক্ষিণ কোরিয়া যে একুশ নাম্বার ফিফা র্যাঙ্কিং এ আছে সেটা বাংলাদেশ ভ্রুক্ষেপই করেনি। বাংলাদেশ বাংলাদেশের মতো করে খেলেছে। বাংলাদেশ প্রথমার্ধের মাত্র পনেরো মিনিটের মাথায় দুর্দান্ত একটা গোল করেছে, সেখানে তৃষ্ণার কাছ থেকে গোলটা এসেছে। অ্যান্ড ফাইনালি বাংলাদেশ যে এত সুন্দর খেলবে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এটা হয়তো কেউ ধারণা করতে পারেনি। ধারণার বাইরে গিয়ে বাংলাদেশ পারফরমেন্স করতেছে। প্রত্যেকটা মুহূর্তে বাংলাদেশের ভিতর ছিল একটাই মানসিকতা, সেটা হচ্ছে প্রতিপক্ষকে গোল দিতে হবে। আমরা হয়তো ভেবেছিলাম আজকে মোস্ট অফ the time বাংলাদেশকে ডিফেন্সিং পজিশনে দেখা যাবে, যে বাংলাদেশ সবসময় প্রতিরক্ষামূলক খেলা খেলবে, বাট এখানে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে বাংলাদেশ সবসময় আক্রমণাত্মক খেলা খেলেছে। প্রথমার্ধে যতটুকু সুযোগ পেয়েছে ততটুকু সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করেছে, বাট আনলাকি বাংলাদেশ মাত্র চার মিনিট পরে গোল খেয়েছে। অ্যান্ড ফাইনালি উনিশ মিনিটে প্রতিপক্ষ গোল পরিশোধ করেছে। অ্যান্ড ফাইনালি সেকেন্ড হাফে এই ম্যাচের নাটকীয় মোমেন্টগুলো দেখার অপেক্ষায় আছি। অ্যান্ড ফাইনালি আমার কাছে মনে হচ্ছে সেকেন্ড হাফে দক্ষিণ কোরিয়া আরো আক্রমণাত্মক হবে, বাংলাদেশকে একটু ডিফেন্সিভ স্টাইলে খেলা বেটার হবে, কারণ এই ম্যাচের অর্ধেক সময় আমরা পার করেছি, বাকি অর্ধেক সময় যদি আমরা এভাবেই পার করতে পারি, ড্র হয়ে যায় কিংবা সুযোগ পেলে যদি আমরা গোল করতে পারি, এগিয়ে যেতে পারি, সেটাই হবে বেটার। তবে খুব বেশি আক্রমণে না গিয়ে আমরা যেটা প্রথম হাফে দেখেছি সেটাতে না গিয়ে আমার মনে হয় একটু ডিফেন্সিভ খেলাই এখন বেটার হবে।